বাংলাদেশ লিগ্যাল সার্ভিসেস প্রোগ্রাম চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ফ্রান্স প্রবাসীদের স্পাউস ভিসা। ফ্রান্সে বসবাসরত অনেক প্রবাসী একটি নির্দিষ্ট সময় চাকরি বা ব্যবসা করার পর বাংলাদেশ থেকে স্ত্রীকে স্পাউস ভিসার মাধ্যমে নিয়ে যেতে চান। তবে এখানে একটি সাধারণ সমস্যা দেখা যায়, যখন তারা বাংলাদেশে বিয়ে করেছিলেন তখন তাদের স্ত্রীর বয়স আঠারো বছরের কম ছিল। এই পরিস্থিতিতে ফ্রান্স সরকার তাদের বিয়েকে বৈধ বিবেচনা করতে চায় না। তাই প্রশ্ন ওঠে, বাংলাদেশ সরকার কিভাবে এই বিয়েকে আইনত বৈধ হিসেবে গণ্য করেছে? বাংলাদেশের বিবাহ সংক্রান্ত আইন। বাংলাদেশের প্রচলিত আইনে ছেলেদের জন্য বিয়ের ন্যূনতম বয়স একুশ বছর, মেয়েদের জন্য বিয়ের ন্যূনতম বয়স আঠারো বছর। এই বয়সের নিচে বিয়ে হলে সেটি সরকারিভাবে বৈধ নয় এবং বিয়ের রেজিস্ট্রেশন সম্ভব হয় না। ব্যতিক্রমী পরিস্থিতি। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বাংলাদেশের আইন ব্যতিক্রম স্বীকার করে। উচ্চ আদালতের কিছু রায় অনুযায়ী বাবা মায়ের সম্মতি থাকলে, পারিবারিকভাবে বিয়ে সম্পাদিত হলে, বিশেষ পরিস্থিতিতে আদালতের অনুমতি থাকলে, তাহলে মেয়ের বয়স আঠারো এর নিচে হলেও আইনগতভাবে বৈধ বিবেচিত হতে পারে। তবে এটি নির্ভর করে নির্দিষ্ট পরিস্থিতি ও আদালতের সিদ্ধান্তের উপর। ফ্রান্স সরকারের অবস্থান। ফ্রান্স সরকারের অভিবাসন নীতি অনুযায়ী ন্যূনতম বয়সের শর্ত কঠোরভাবে মানা হয়। যদি কোনো বিয়ের সময় স্ত্রীর বয়স আঠারো বছরের নিচে থাকে, তাহলে সেটি ফ্রান্সের অভিবাসন নীতির সাথে সাংঘর্ষিক হতে পারে। ফলে ফ্রান্স সরকার স্পাউস ভিসা আবেদন বাতিল করতে পারে। সমাধানের উপায়। ফ্রান্স সরকারকে বোঝাতে হলে উচ্চ আদালতের রায় অথবা একটি লিগ্যাল ওপিনিয়ন সংগ্রহ করা জরুরি। এটি একটি প্রামাণ্য দলিল হিসেবে কাজ করবে যা প্রমাণ করতে পারে যে বিয়ে বৈধ ও আইনানুগভাবে সম্পাদিত হয়েছে। লিগ্যাল ওপিনিয়ন কিভাবে সংগ্রহ করবেন? অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন, যিনি অভিবাসন এবং পারিবারিক আইনের বিষয়ে বিশেষজ্ঞ। আপনার বিয়ের কাগজপত্র সংগ্রহ করুন, যেমন বিবাহ নিবন্ধন সনদ, বাবা মায়ের সম্মতির কাগজ, বিয়ের সাক্ষীদের বিবৃতি, বিশেষ ক্ষেত্রে আদালতের অনুমোদন। উচ্চ আদালতের রেফারেন্স সংগ্রহ করুন, যেখানে একই ধরনের কেস বৈধতা পেয়েছে এবং ফ্রান্স সরকার আপনার কাছে আর যা যা ডকুমেন্ট চায়। আইনি নথি ফ্রান্স সরকারের কাছে উপস্থাপন করুন। সংক্ষেপে, বাংলাদেশে সাধারণত মেয়ের বয়স আঠারো এর নিচে হলে বিয়ে বৈধ নয়। তবে পারিবারিক সম্মতি ও তত্ত্বাবধানে থাকলে কিছু বিশেষ ক্ষেত্রে আইনত গ্রহণযোগ্য হতে পারে। ফ্রান্স সরকারকে বোঝানোর জন্য উচ্চ আদালতের রায়সহ অথবা একজন আইনজীবীর লিগ্যাল মতামত সংগ্রহ করা জরুরি। একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সমস্ত আইনি নথি প্রস্তুত করা উচিত। শেষ কথা, যদি কোনো ফ্রান্স প্রবাসী এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য, সহযোগিতা বা আইনি পরামর্শ চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সঠিক দিক নির্দেশনা দিতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।